আজকের কর্মসূচি সমস্ত পশ্চিমবঙ্গের সমস্ত ডিএম অফিসের সামনে ভারতীয় জনতা পার্টির এই বিক্ষোভ কর্মসূচি এবং ডেপুটেশন, সেটা হচ্ছে গিয়ে বর্তমান যে প্রশাসন যারা ক্ষমতায় আছে, বর্তমান তৃণমূল সরকারের এই যে রাজ্য চলছে যে প্রশাসন, সেই প্রশাসন এবং আইপ্যাক মিলে তাদের যৌথ প্রচেষ্টায় তারা আজকে পশ্চিমবঙ্গের বিভিন্ন যত ভোটার আছে, হিন্দু ভোটার, তাদেরকে সামান্যতম বিভিন্ন টাইটেলের ভুলে তাদেরকে হয়রানি করার চেষ্টা করছে। আর এই হয়রানি লক্ষ লক্ষ ভোটারদেরকে, সাধারণ ভোটারকে, সাধারণ জনগণকে এই হয়রানি করার প্রতিবাদে ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আজকে আমরা ডেপুটেশনে এখানে অবস্থান বিক্ষোভ এবং ডেপুটেশন কর্মসূচি সূচিতে আমরা এখানে অংশগ্রহণ করেছি। আর কিছুক্ষণের মধ্যে ডেপুটেশন দিতে যাবে আমাদের একটি প্রতিনিধি টিম। তার কারণ যে পশ্চিমবঙ্গে জুড়ে গোটা সমস্ত ভোটারদের সঙ্গে যে কাজ হচ্ছে, এটা আইপ্যাকের মিলিত প্রচেষ্টা, প্রশাসন এবং আইপ্যাক মিলে এই ধরনের জঘন্যতম কাজ চলছে। এসআর এর মাধ্যমে যে পরিচ্ছন্ন, পরিষ্কার পরিচ্ছন্ন যে স্বচ্ছ ভোটার তালিকার কাজ চলছে, এটা আগামীতে চলবে এবং এটার বিরোধিতা করবার জন্যই পশ্চিমবঙ্গের রাজ্যের মুখ্যমন্ত্রী, তৃণমূল সরকার, তার প্রশাসন এবং আইপ্যাক মিলিতভাবে এই প্রচেষ্টা চালাচ্ছে, মানুষদের, সাধারণ জনগণকে হয়রানি করছে।
আপনারা আজকে যেখানে আপনারা আন্দোলন
সনাতনী হিন্দুদের জন্য bjp লড়ছে, লড়বে। অনুপ্রবেশকারীদের তাড়ানোর জন্য bjp লড়ছে, লড়বে। অনুপ্রবেশকারীদের ভোটার লিস্ট থেকে বাদ দেওয়ার জন্য bjp লড়ছে, লড়বে। নীতিন নবীন জিন্দাবাদ, শ্রমিক ভট্টাচার্য জিন্দাবাদ, শ্রমিক ভট্টাচার্য জিন্দাবাদ, শুভেন্দু অধিকারী জিন্দাবাদ, শুভেন্দু অধিকারী জিন্দাবাদ।
এই বাংলাদেশি ভোটারদের নাম বাদ যাচ্ছে না কেন? অপদার্থ জেলা শাসক জবাব দাও। এই তৃণমূলের দালাল জেলা শাসকের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। এই তৃণমূলের দালাল জেলা শাসকের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। এই সাধারণ মানুষকে হয়রানি করা হচ্ছে কেন? অপদার্থ জেলা শাসক জবাব দাও। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। যাচ্ছে না কেন অপদার্থ জেলা শাসক জবাব দাও। এই অবৈধ বাংলাদেশিদের নাম বাদ যাচ্ছে না কেন অপদার্থ জেলা শাসক জবাব দাও। এই অপদার্থ জেলা শাসকের কালো হাত ভেঙে দাও, এই তৃণমূলের দালাল অপশাসক জেলা শাসকের কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। bjp আজ রাজপথে জেলা শাসক হুঁশিয়ার, bjp আজ রাজপথে জেলা শাসক হুঁশিয়ার,
পিছিয়ে আসো, পিছিয়ে আসো দাদা।
কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। সাধারণ ভোটারদের হয়রানি করা হচ্ছে কেন? জেলা শাসক জবাব দাও। সাধারণ ভোটারদের হয়রানি করা হচ্ছে কেন? ডিএম জবাব দাও, জবাব দাও। হয়রানি করা হচ্ছে কেন অপদার্থ ডিএম জবাব দাও।